যুবক যৌবনের জোয়ারে ভাস্য তাই না খাওয়ার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে হ্যাঁ ঠিক আছে হা শেষ একদিনও তো ভোলা ভাবে না এই বলো যে একদিন বসা ভাবসি মালিক অক্সিজেন দিতেছ এক নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানের তো এক যুবকও নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবকও তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকর দিয়ে আল্লাহকে ডাকবে একটা চিৎকার দিবে মনের থেকে আউ যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা তুমি নেও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা একজন তো ডাকে এক যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় ডাকাল আ বইলা এলাকা একটা কর দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে রাখিস কেন বলে করব কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন বলে ডাকি রাগ হয়ে গেল যুব জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনার আপনার হুটুর ব্যাপার থেকে বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত মেসেজ জীবনে লেখছ একবার হলো বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি তোমাকে দিলে গায়া ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালো